যুক্তরাষ্ট্রে 9/11 হামলার 24তম বছর আজ। 2001 সালে 11 সেপ্টেম্বর বিমান ছিনতাই করে এই সন্ত্রাসী হামলা চালানো হয়। হামলার 24 বছরে 1600 জনেরও বেশি নিহতকে শনাক্ত করা হয়েছে, কিন্তু আরও 1100 জন নিহত হন, যাদের পরিচয় এখনও জানা যায়নি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
2001 সালের এই দিনে যাত্রীবাহী চারটি বিমান ছিনতাই করে একযোগে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের টুইন টাওয়ার ও ভার্জিনিয়ার পেন্টাগনে হামলা চালায় সন্ত্রাসীরা। এতে অন্তত 3000 লোক নিহত হন। তাদের মধ্যে বাংলাদেশ সহ বিশ্বের প্রায় 78টি দেশের নাগরিক ছিলেন। গুরুতর আহত হন প্রায় 25,000। 2001 সালের 11 সেপ্টেম্বরে এটি ছিল যুক্তরাষ্ট্রের মাটিতে হওয়া সবচেয়ে মারাত্মক হামলা। আল কায়দা এ হামলা চালিয়েছে দাবি করে এরপর থেকে বিশ্বব্যাপী সন্ত্রাস বিরোধী অভিযান শুরু করে মার্কিন নেতৃত্বাধীন জোট। জঙ্গিবাদ দমনের নামে আফগানিস্তান সহ মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশে সামরিক আগ্রাসন চালায় যুক্তরাষ্ট্র। এতে প্রাণ হারায় বহু নিরপরাধ মানুষ। পরবর্তীতে 2011 সালে পাকিস্তানে এক অভিযান চালিয়ে ওসামা বিন লাদেনকে হত্যা করে মার্কিন বাহিনী। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ধ্বংস হয়ে যাওয়ার পর তা আমেরিকার অর্থনীতি এবং বিশ্ববাজারে উল্লেখযোগ্য প্রভাব ফেলে। 2006 সালে আবারও নতুন করে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের নির্মাণ কাজ শুরু হয়। 2014 সালে তা জনসাধারণের জন্য খুলে দেয়া হয়। বর্তমানে হামলার স্থানে নিহতদের স্মরণে বেশ কয়েকটি স্মৃতিসৌধ তৈরি করা হয়েছে। বৃহস্পতিবার নানা আয়োজনে দিনটিকে স্মরণ করবে মার্কিন নাগরিকরা। প্রতি বছরের মতো এবারও দিনটিতে হাজার হাজার মানুষ হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে ফুল, মালা, মোমবাতি নিয়ে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের চত্বরে হাজির হবেন। স্মৃতিসৌধ ও জাদুঘরে বার্ষিক আয়োজনে শ্রদ্ধাঞ্জলির পাশাপাশি প্রতি বছরের ন্যায় পরিবারের সদস্যদের দিয়ে নিহতদের নাম পাঠ ও নীরবতা পালন করা হবে। অনুষ্ঠান শুরু হবে স্থানীয় সময় সকালে। নীরবতা পালন করা হবে 8টা 46 মিনিটে, ঠিক যে সময়ে উত্তর টাওয়ারে প্রথম হামলা চালানো হয়েছিল। এছাড়া হামলার অপর দুই এলাকা পেন্টাগন এবং পেনসিলভেনিয়া পার্কেও দিনটিকে স্মরণে নানা আয়োজন করবে স্থানীয় কর্তৃপক্ষ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দিনটিকে স্মরণ করবেন বিভিন্ন আয়োজনে।
Pfizer announced on Monday that its China.
11 সেপ্টেম্বরের সন্ত্রাসী হামলায় নিহতদের মধ্যে 6 জন বাংলাদেশি ছিলেন। তাদের স্মরণে নিউ ইয়র্কে বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি পালন করা হবে। এদিকে মার্কিন সাংবাদিক টাকার কার্লসন দাবি করেছেন, ইসরায়েলি গোয়েন্দারা যুক্তরাষ্ট্রে 9/11 হামলার আগেই বিষয়টি সম্পর্কে জানতেন। একটি আসন্ন প্রামাণ্যচিত্র সিরিজে তিনি এ বিষয়সহ দীর্ঘদিন ধরে চাপা থাকা বহু তথ্যই সামনে আনবেন। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।